যেই হারে খেলা শুরু হয়েছে আর যেই খেলা আমগুলোকে শুরু করছেন, আপনি দয়া করিয়া দাদু ওই প্রতিস্থাপন আপনার ঘরবাড়ি ভাঙছে সেগুলোর লাইয়া কান্দাকাটি না করে আর ওইগুলার সংস্কারের কোনো দরকার নাই। আপনি যত মনে করেন যে ওই যে কি কয় সর মর যা আছে সেই জায়গাটা দমাইয়া খালি মনে করেন যে কেন্দ্রীয় কারাগার উড়ান, কেন্দ্রীয় কারাগার উড়াইয়া পুরো বাংলাদেশটারে আপনি মনে করেন যে ওই যে আপনি ওই কিছু ঘর বাড়ি দিয়েছিলেন না, হ্যাঁ, ওই দুঃস্থ পরিবারদের জন্য, ওই যে গুচ্ছ গ্রামে যারা থাকতো এরকম খালি গরড়ে ভরিয়ে হালান, কারণ এতগুলা পোলা পায় না আমগো রাখবেন কই আপনি? আপনি রাহার জায়গা তো সবই করছে। আর নাহলে পাবলিক ইউনিভার্সিটি যেগুলো আছে এই পাবলিক ইউনিভার্সিটিরগুলোই আপনার ওই ঢাকা ইউনিভার্সিটির নাম কাটিয়া আপনি এই জায়গায় লাগবেন ঢাকা কেন্দ্রীয় কারাগার। প্রতিটা পাবলিক ইউনিভার্সিটিতে আপনি একটা কেন্দ্রীয় কারাগার বানাই হেলান, এটা আমার মনে হয় সব থেকে ভালো একটাই হইব। না হলে আপনি এত পোলাপান রাখবেন কই? আপনার ভবনে তো আর আপনি রাখতে পারবেন না, কারণ সেই ভয় তো আপনার ভিতরে আছে। দয়া করিয়া আপনি পাবলিক ইউনিভার্সিটির নামগুলা কাটিয়া যত ইউনিভার্সিটি আছে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে শুরু করিয়া যত ইউনিভার্সিটি আছে আপনি দরকার হয় আপনার বংশেরই কোনো একটা নাম দিয়ে আপনি খালি কেন্দ্রীয় কারাগার বানাই হেলান দাদু। আরও বহুত দরকার, কারণ আপনি কতগুলো আটকাইবেন আর কতগুলো আটকাইলে আপনার তৃষ্ণা মেটবে এটা তো আমরা বুঝতে পারছি না। কিন্তু আমরা থাকবো কই? আপনি ওগুলো নিয়ে যে রাখবেন একটার উপরে আরেকটা তো থাকতে পারবো না। আপনি দামাইয়া সব কিছু বিদেশে আপনার লোক পাঠাইয়া দরকার হয় সেই ভবনগুলোতে আপনি আমগো আটকে রাখেন।